কথায় আছে, বিপদেই নাকি বন্ধুর পরিচয়। তো তৌহিদ আফ্রিদি, যে কিনা সবচেয়ে জনপ্রিয় একজন কন্টেন্ট ক্রিয়েটর, আমরা তাকে সবাই চিনি। তো কথা হচ্ছে, তিনি গরিব দুঃখী অসহায় মানুষদের জন্য সবসময় পাশে ছিলেন, পাশে থাকতো, সব সময় অসহায় মানুষদের তিনি সহযোগিতা করত এবং তার যে খুব কাছের মানুষ, বন্ধুবান্ধব, তাদেরকে অনেক ভালোবাসতো, তাদেরকে সব সময় সে ছোট ভাইয়ের মতো দেখতো। কিন্তু কথা হচ্ছে, হ্যাঁ মানলাম তৌহিদ আফ্রিদি অপরাধ করছে বা সে অপরাধী, এটা আসলে আমার জানা নেই বা আমি জানিও না। তো কথা হচ্ছে, সে অপরাধী নাকি এগুলো বিষয় নিয়ে আমি কথা বলবো না। তৌহিদ আফ্রিদি এখন বিপদে, আর সেই বিপদের সময় তার বন্ধুরাও পাল্টে নিয়ে নিল। এভাবে দেখা যাচ্ছে যে সে যতই যা করুক, মানুষ বন্ধুর জন্য জীবন দেয়। এখন তৌহিদ আফ্রিদির বিপদ, এই সময় তো তার পাশে থাকা দরকার। যারা সব সময় যাদের পাশে তৌহিদ আফ্রিদি ছিল, এই যে এত বন্ধু বান্ধবদের সে কি পরিমাণ ভালোবাসতো, কি পরিমাণ যে তাদের সাথে ঘনিষ্ঠ সম্পর্কে আমরা ভিডিওতে দেখতাম, কিন্তু সেই মানুষটার আজকে বিপদ, এখন তার বিরুদ্ধে সবাই অভিযোগ তুলছেন। এতদিন কোথায় ছিল আপনাদের ওই অভিযোগগুলো জানি না। তবে একটা কথা সবসময় মনে রাখবেন, আমরা বাঙালি এমন, যদি কেউ কখনো বিপদে পড়ে, দেখবেন যে হাজারটা বিপদ তার সামনে এসে দাঁড়ায়। কারণ সে তখন বিপদে পড়ছে, সে তখন সমস্যা আছে, সে চাইলেও কিছু করতে পারবে না। এভাবে দেখবেন সবাই সবার জায়গার থেকে সেই মানুষটার বিপক্ষে কথা বলবে, পক্ষে না, বিপক্ষে। তো এইটুকুই বলবো যে এমন বন্ধুর আমার প্রয়োজন নেই, যে বন্ধু আমার সুসময় আমার পাশে থাকবে, আমার দুঃসময় আমার পাশে থাকবে না, এরকম বন্ধুর আমার প্রয়োজন নেই। তো আমরা আসলে তৌহিদ আফ্রিদির থেকে কি বুঝতে পারলাম? অনেক কিছুই কিন্তু আমরা শিখতে পারলাম যে দুধকলা দিয়ে কালসাপ পুষলেও সেই সাপের ছোবলে নিজেকেই মরতে হবে, এটাই সত্য। তবে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, এরকম বন্ধুত্ব কেউ করিয়েন না যে যাকে আপনার সর্বোচ্চটা দিয়ে ভালোবেসে সবসময় পাশে থাকবেন, আর আপনার বিপদে সেই মানুষটাই আপনাকে আরও বিপদে ফেলাবে, আপনাকে আরও বেশি কষ্ট দেবে। এরকম বন্ধুর দরকার নেই। বন্ধুর থেকে একা থাকা অনেক ভালো, তো এরকম বন্ধুর প্রয়োজন নেই।